আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন সকলে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের এই প্লটটি হচ্ছে চার শতাংশ জমির অবস্থান হচ্ছে হেমায়েতপুর, হেমায়েতপুর ব্রিজ। ওই যে দেখা যাচ্ছে হেমায়েতপুর ব্রিজ, হেমায়েতপুর বা সিঙ্গের ব্রিজ যে নামে চিনে, সিঙ্গের ব্রিজ বা ধল্লা ব্রিজ যে নামে চিনেন। ও দেখতে পাচ্ছেন গাড়ি যাচ্ছে ধল্লা ব্রিজ। এই ধল্লা ব্রিজের পাশেই ওয়েস্ট টাউন হাউজিংয়ে আমাদের এই প্লটটি। আমাদের এই প্লটটি চারপাশেই বসতি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে একটা ঘর, এগুলো সব ভাড়া চলে, রানিং ভাড়া চলে, দেখতে পাচ্ছেন। এই যে একটা বাড়ি, ওই যে গার্মেন্টস, ওই যে দেখতে পাচ্ছেন সিঙ্গের মহাসড়ক। সিঙ্গের মহাসড়ক এখান থেকেও যাওয়া যায়, আবার এখান থেকেও যাওয়া যায়। এখানে ওই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা অনন্ত জলিলের বাড়ি। ওই যে ট্রাক যাচ্ছে রাস্তা দিয়ে দেখতে পাচ্ছেন, খুবই প্রশস্ত। আর রাস্তাগুলো হচ্ছে চল্লিশ ফিটের রাস্তা, খুব প্রশস্ত রাস্তা। এই প্রশস্ত রাস্তার পাশেই আমাদের এই প্লটটি দেখতে পাচ্ছেন। এটা আমাদের প্লট, চার শতাংশ বারো পয়েন্ট। যার নিতে আগ্রহী যোগাযোগ করুন zero one six one double two three seven eight five seven. কাগজপাতি কমপ্লিট এবং কাজের অনুমতি সহ এই প্লটটি বিক্রি করা হবে। কাজ কোম্পানি থেকে কাজের ছাড়পত্র নেওয়া আছে, আপনারা এখনই কাজ শুরু করতে পারবেন এবং রুম তুলে ভাড়া দিতে পারবেন। যারা নিতে আগ্রহী শুধু তারাই যোগাযোগ করুন zero one six one double two three seven eight five seven. এইটার আমি একটু যদি দেখাই, এই যে একটা প্লট, এটা আড়াই কাঠা। ওই যে ব্রিজ, আপনার এটা হচ্ছে গার্মেন্টস। এই যে একটা ফ্যাক্টরি আছে, ওই যে অনন্ত জলিলের বাড়ি, এটা হচ্ছে অনন্ত জলিলের বাড়ি। ওই যে ধল্লা ব্রিজ, এই চল্লিশ ফিটের রাস্তা। যারা নিতে আগ্রহী শুধুমাত্র তারাই যোগাযোগ করুন zero one six one double two three seven eight five seven. আড়াই কাঠার প্লটটি এই যে, এইটার দুই পাশে রাস্তা পেয়েছে, সামনের সাইডে এবং পিছের সাইডে দুই পাশে রাস্তা পেয়েছে। আসসালামু আলাইকুম।